আল্লাহ তাআলা বলছেন সূরা মুরসালাতের মধ্যে আল্লাহ বলছে ফাবি আইয়ি হাদিসিম বাদাহু ইউমিনুন। এই বান্দা, আমি তেইশটা বছর কোরআন নাজিল করেছি, তিরিশ পারা কোরআন নাজিল করেছি। এই কোরআনের পৃষ্ঠাগুলো, পাতাগুলো, আয়াতগুলো নাজিল করতে করতে আমি আমার বন্ধুর রক্ত মাখা শরীর, তায়েফের রক্তাক্ত শরীর আমি সয়ে নিয়েছি। আমার বন্ধু যখন রক্ত ঝরা শরীর, আমি তো তখন ছিলাম, আমারও তো কলিজায় ব্যথা লাগছিল। আমার বন্ধু তায়েফের রক্তে যখন ভেসেছে, কিন্তু আমি তো মেনে নিয়েছি। উহুদের দান দান শহীদ করা রক্ত বন্ধুর মেনে নিয়েছি। পেটে আমার বন্ধু দুইটা ক্ষুধার কষ্টে পাথর বাঁধছে, আমি সেই পাথর বাঁধা ক্ষুধার কষ্ট মেনে নিয়েছি। বিনিময়ে আমি এই কোরআন নাজিল করলাম তেইশ বছর, তিরিশ পারা কোরআন নাজিল করলাম। সর্বশ্রেষ্ঠ ফেরেশতা জিব্রাইলকে দিয়ে নাজিল করাইলাম, সর্বশ্রেষ্ঠ রাসূল নবী মুহাম্মদের কাছে পাঠাইলাম। অতএব বান্দা বলো, এরপরে আমি আর কি বললে, কেমনে বললে, আর কতবার বললে তুমি আমার কথা মেনে নিতা? বলো না ফরমান বলো। নবীজি যখন দেখবে নামাজ নাই, রোজা নাই, জিকির নাই, তেলাওয়াত নাই, ফজরের নামাজ নাই, হালাল উপার্জনের কোনো খবর নাই, ঘরে টেলিভিশন, নাচ গান চলছে তো চলছে, চলছে তো চলছে, আল্লাহর কসম বন্ধু, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখের পানি ফেলে দিবে আর হাসরের ময়দানে উম্মতকে বলবে, উম্মত, আমি সেই নবী, তেইশ বছর যেই নবী তোমাদের জন্য সারা রাতও আমি এশার নামাজের পরে দাঁড়িয়ে ফজরের আজান পর্যন্ত আমি চোখের পানি ফেলে তোমাদের জন্য আমি আল্লাহর কাছে মাগফিরাতের দোয়া করছিলাম। আমি সারা রাত কাঁদছি উম্মত, আমি পেটে দুইটা পাথর বাঁধছি ক্ষুধার কষ্টে, আমি তায়েফের রক্তে আমার শরীর এই পরিমাণ রক্ত ঝরছে, আমার পায়ের জুতা পায়ের তালুর সাথে জমাট বাইধা আমার জুতা খুলতে পারছিলাম না। আমি উহুদের দান দান করা শহীদ হয়ে রক্ত ঝরিয়ে উহুদের ময়দানে পড়েছিলাম। বিনিময়ে এই আমল নামা, আমার তেইশ বছরের মেহনতের এই বিনিময় উম্মত, আমি এই জন্য রক্ত ঝরাইলাম। বলো না বাপ, এই বাপ বলো, কি বলবা তুমি তখন? নবী যখন বলবে উম্মত, কেমনে পারলা তুমি আমার তেইশ বছরের চোখের পানিকে এভাবে ফিরাই দিলা, আমার তায়েফের রক্ত এভাবে ফিরাই দিলা, আমার পেটে পাথর বাঁধা ক্ষুধার কষ্ট এভাবে ভুলে গেলাম, এটা কি আমল নামা নিয়ে আসছ? আরে মিয়া, কোনো বাবা যদি তার গ্রামের জায়গা জমি ভিটা মাটি বেইচা ছয় বছর লাগাইয়া ছেলেটারে যদি ইউনিভার্সিটিতে পড়ায়, এই ছেলেটার ইউনিভার্সিটির খরচ দিতে গিয়ে বাবা জমিটা বিক্রি করে ফেলছে, ভিটাটা বিক্রি করে ফেলছে, তিন বেলা না খাইয়া দশ বেলা না খাইয়া বুকে বাইন্দা সন্তানরে টাকাগুলো দিছে। ছয় বছর পরে যদি রেজাল্ট আসে ছেলেটা ফেল, ফলাফল যদি আসে ফেল করছে, এই বাপ কি পরিমাণ কাঁদবে বলো ভাইয়া, এই বাপ কি পরিমাণ কাঁদবে। সে চিৎকার করে গড়াগড়ি খাইয়া বলবে, আমার সন্তান তুই জানোস না তোর এক একটা টাকার জন্য আমারে আমার কি পরিমাণ ঘাম ঝরাইতে হয়েছে মাঠে, আমি ভিটা বেচা ফেলছি, আমি গরু বেচা ফেলছি, আমি সব বিক্রি করে আমি তোরে এতগুলো টাকা জমাইয়া তোরে দিলাম, বিনিময়ে এই ফলাফল। কাঁদবে কি না বলেন? তো নবী বলবে না এটা উম্মত, আমি তেইশটা বছরের চোখের পানির বিনিময়ে এই, আমার তায়েফের রক্তের বিনিময়ে এই। হ্যাঁ বলো ভাইয়া বলো, বলেন বাপ। পাথরের আঘাত সয়েও কালেমার দাওয়াত দিছেন। আবু জাহেল, আবু লাহাব খানায় কাবার সীমানা থেকে ধাক্কা দিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বের করে দিছে, তবুও তিনি কালেমার দাওয়াত দিছেন, মানুষকে ফিরাইবার চেষ্টা করছেন। উটের পচা নারী ভুড়ি পিঠের উপরে চাপায়া দিছে, তবুও তিনি আবার দাঁড়িয়ে আল্লাহর কথা বলছেন। শুধু বলেই গেছেন সর্বত্র, কভি আরশ পর কভি ফরশ পর, কভি উনকে দর কভি দর বদর, গমে আশিকি তেরা শুকরিয়া, मैं कहाँ कहाँ से गुजर गया, कभी रास्तों में तन्हा, कभी हो गुरूद सहरा, मैं जुनू का हम सफर हो, মেরা কোই ঘর नहीं है। নবী যেন বলতেন আমার কোনো ঘর নাই, কখনো উপরে কখনো নিচে, কখনো তার কাছে কখনো তার কাছে, কখনো দুয়ারে দুয়ারে। আল্লাহর পথে সমস্ত ব্যথা বেদনা, দুঃখ যন্ত্রণা, অপমান লাঞ্ছনা, প্রতিটা আঘাতের বিনিময়ে আল্লাহর নবী বলতেন, মাওলা তোমার শুকরিয়া, তোমার কথা বলতে গিয়েই আঘাত পেয়েছি, তোমার জন্যই রক্ত জড়িয়েছি, তোমার জন্যই লজ্জিত হয়েছি। গমে আশিকি তেরা শুকরিয়া, তোমার ভালোবাসার যত দুঃখ বেদনা সব সইলাম, সব কিছুর জন্য তোমার শুকর, তোমার পথেই বেইজ্জতি হয়েছি। এইভাবে নবীজি দাওয়াত দিছে। সেই জন্য প্রিয় ভাই, আমার প্রথম কথা এটা, আজকের এই বর্ণাঢ্য আয়োজনে আমি দিল থেকে আমার দিলের তামান্না, ইচ্ছা, আমি বললাম এত সুন্দর এত বড়সড় আয়োজন, আরো যেন ফিকির সামনের দিনে মূল ফিকির যেন হয় উম্মতের হেদায়েত, মূল ফিকির যেন হয় কওম মিল্লাতের পরিবর্তন, পরিবর্তন। আমার এই যুবক কিভাবে বদলাবে, আমার এই কিশোর নওজোয়ান কিভাবে ফিরবে, আমার বয়স্ক বাবারা কিভাবে আখেরাতের পুঁজি বাড়াবে, আমার মা বোন কিভাবে পর্দানসীন হবে, আমার এলাকার, আমার পাড়ার, আমার মহল্লার, আমার দেশ, আমার জাতির এই ফিকির আরো কার্যকর কিভাবে করা যায়, আল্লাহ তাআলা যেন প্রিয় ভাই মাসুম ভাইকে এবং তার এই সঙ্গী সাথীদেরকে তৌফিক দান করে। আমরাও ইনশাআল্লাহ হায়াতে বাঁচলে এর জন্য যত পরামর্শ দিতে হয় আমরা দেব ইনশাআল্লাহ, আমরা সহযোগিতা করব। কিন্তু আমার দিলের কথা হলো এটা, এটা শুধু যেন লৌকিকতা না হয়, প্রদর্শন। লোক হইছে বেটা, একটা তুফান গেছে বেটা, একটা তুফান গেছে, না দোস্ত, এটা কোনো বিষয় না। আল্লাহর বান্দাদের দিলের হালাত কি হইছে, মহল্লার ছেলেদের অবস্থা কি হইছে, এটা দেখা উচিত। আমরা কিতাবে পড়ছি, হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলতেন, এক বড় বুজুর্গ ছিলেন জগৎ বিখ্যাত, তিনি বলতেন আমরা যখন আমাদের জামানায় জানাজা পড়তাম তো আমরা জানাজার মাঠে গেলে সকলে এই পরিমাণ কাঁদত ওই লাশ দেখে, নিজের কবরের ভয়ে, মৃত্যুর ভয়ে। উনি বলেন আল্লাহর কসম কেউ বলতে পারত না স্বজনটা কার, মানে মূলত লোক মারা গেছে কার, আলাদাভাবে চিহ্নিত করার কোনো কি ছিল না, উপায় ছিল না। সবাই কাঁদতেছে, সবাই কাঁদতেছে একতালে। তো নির্ধারিত কার আত্মীয় এটা আর বুঝতাম না আমরা। এমন ছিল আমাদের লাশ দেখে আখেরাতের ফিকির। তাইলে দোস্ত এটা ফিকির হওয়া উচিত, এটা ফিকির হওয়া উচিত, কেমনে বাঁচবে কবর থেকে। আজকে তোমরা অনেক নওজোয়ান মাশাআল্লাহ, অনেক কিশোর নওজোয়ান বাপ, তোমাদের কাছে অনুরোধ বাপ, আগামীর ইসলাম তোমাদের জন্য অপেক্ষমান, আগামীর কালেমার পতাকা তোমাদের জন্য অপেক্ষমান। সারা পৃথিবীতে আল্লাহর কসম, এটা বর্তমান সময়ের এটাই বিশ্লেষণ যে আগামীর পৃথিবী ইসলামের পৃথিবী, আগামীর পৃথিবী কোরআনের পৃথিবী। সারা পৃথিবীতে আলহামদুলিল্লাহ মজলুমের বিজয় হচ্ছে, জালেমের পরাজয় হচ্ছে। জালেম শুধু পরাজিত না, যেখানেই জালেম হেরে যায় ওইখানেই জালেম ভাগ্যা যায়, ভাগ্যা যায়, জাগাত থাকে না, ভাগ্যা যায়, পলায় যায়। হ্যাঁ হ্যাঁ, শুধু বাংলাদেশের জালেম পলাইছে পাঁচই আগস্ট, শুধু এটা না, বরং সিরিয়ার জালেমও আটই ডিসেম্বর বাশার আল আসাদ নামের জালেমও পলাইছে। হ্যাঁ হ্যাঁ, এর আগে তিউনিসিয়ার জালেম পলাইছিল, আফগানিস্তানও এক জালেম এই তালেবানের আগে ওরা পলাইছে। বারবার যেখানে জালেম হেরে যায় সেখানে পলায়া যায়। মজলুমের পতাকা ওড়ে, ইমানদারের পতাকা ওড়ে। অতএব নওজোয়ান ভাই আমার, বন্ধু আমার, মনে রাখো দোস্ত, মোবাইলের মাধ্যমে জীবনের শেষ সুখ তালাশ কইরো না।
মোবাইলের মধ্যেই জীবন শেষ করে দিও না বন্ধু। এই নারী, এই ছবি, এই অশ্লীল দৃশ্য, এই মাতলামির এই জিন্দিগি। প্রিয় নওজোয়ান, তোমরা মুসলমান, একটা চুলের ফ্যাশনের উপরে জীবন শেষ করো না, একটা জামার ডিজাইনের উপরে জীবন শেষ করে দিও না, একটা প্যান্টের ডিজাইনের জন্য জিন্দিগি শেষ করে দিও না, একটা মেয়ের জন্য জীবনের পাঁচটা বছর নষ্ট করে দিও না। আমার বন্ধু, নষ্ট করো না তুমি। তোমার দ্বারা অনেক স্বপ্ন আছে, তোমার নিয়ে অনেক সম্ভাবনা আছে, তোমার নিয়ে অনেক স্বপ্ন আছে। আগামীর পৃথিবীতে তুমি কালেমার পতাকা উড়াবা, আগামীর পৃথিবীতে তুমি ইসলামের পতাকা উড়াবা। আল্লাহর নবীর এমন সাহাবী ছিল, ইসলামের ইতিহাসে এমন মুজাহিদ ছিল, যাদের স্ত্রীরা তাদের বাসর রাতের কোরবানি করে স্বামীরে প্রথম রাতেই মাথায় পাগড়ি বেঁধে যুদ্ধের ময়দানে ছেড়ে দিয়েছে, বলেছে স্বামী যাও, আল্লাহর জন্য জান দাও, আর হাসরের ময়দানে তোমার সাথে দেখা হবে, যাও। অতএব দোস্ত আমার, এক নারীর জন্য তুমি না, এক ছবির জন্য তুমি না, এক অশ্লীল দৃশ্যে তুমি হেরে যেও না, হাইরা যাইও না। আমি অনুরোধ করছি, আমার সতেরো বছরের নওজোয়ান, ইসলামের ইতিহাসে সতেরো বছরের নওজোয়ান মোহাম্মদ ইবনে কাসেম রাহমাতুল্লাহ আলাই, এই হিন্দুস্তান বিজয়ের মহানায়ক মোহাম্মদ ইবনে কাসেম, উনি সতেরো বছরের টকবগে যুবক ছিলেন। আরব থেকে সাগর পাড়ি দিয়ে এসে সিন্ধু প্রদেশ ভারতের রাজা দাহিরকে পরাজিত করে তিনি কালেমার পতাকা উড়িয়েছেন। সুলতান ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি রহমতুল্লাহ আলাই মাত্র সতেরো জন যোদ্ধা নিয়ে আমার এই বাংলা মুলুক তিনি হিন্দু রাজা লক্ষণ সেনকে পরাজিত করে কালেমার পতাকা উড়াইছিলেন। হ্যাঁ, অতএব দিল্লির লাল কেল্লা মুসলমানদের, দিল্লি মুসলমানদের, ইন্ডিয়া মুসলমানদের, গোটা হিন্দুস্তান মুসলমানদের বেটা। অতএব আমি নওজোয়ান বললাম, আমার অনুরোধ বন্ধু, স্বপ্ন দেখো বড়, কল্পনা করো বড়, আগামীর পৃথিবীতে ইমাম মাহদির পক্ষে লড়বা, কালেমার পতাকা উড়াবা, বাংলার জমিনেও কালেমার পতাকা উড়াবা ইনশাআল্লাহ। রাজি তো নওজোয়ান? নওজোয়ান রাজি কিনা বলো তো? তিরিশের নিচে যারা, তারা দাঁড়ায় বলো, দাঁড়াও নওজোয়ান, দাঁড়াও নওজোয়ান, দাঁড়াও নওজোয়ান, জাগো নওজোয়ান, হিম্মত করো নওজোয়ান, আগে বাড়ো নওজোয়ান, বলো আল্লাহু আকবার।
তাকবীর, নারায়ে তাকবীর। কুরআন সুন্নাহর আলো, ঘরে ঘরে আলো, কোন সংসদে চলো কুরআন সুন্নাহর আলো, সংসদে আলো, সংসদে চলো কুরআন সুন্নাহর আলো। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। বসো ভাইয়া, হেরে যেও না ভাইয়া। ইমানদার হারতে জানে না, ইমানদার হারতে জানে না, মোমেন হারে না। ইসরায়েলের কুত্তা হেরে গেছে, ফিলিস্তিনের মুসলমান হারে নাই, গাজা এখনো হারে নাই, হামাস এখনো হারে নাই, কিন্তু ইসরায়েলের কুত্তারা যুদ্ধবিরতি দিতে বাধ্য হয়েছে। অতএব ইসরায়েলের কুত্তা আজ হোক কাল হোক চূড়ান্ত হেরে যাবে, ফিলিস্তিনের পতাকা উড়বেই উড়বে ইনশাআল্লাহ। মনে রাখো বন্ধু, হতাশার কিছু নাই। সারা পৃথিবীতে ইসলামের বিজয়ের পূর্বাভাস প্রতিটা মাহফিলে এখন আমাদের বাংলাদেশে আমরা দেখতেছি নওজোয়ানের উপস্থিতি। বাংলাদেশের প্রতিটা গলিতে গলিতে মাদ্রাসা, বাংলাদেশের কিশোর দিন মজুর সেও স্বপ্ন দেখে তার ছেলে হাফেজে কোরআন হবে। বাংলাদেশের উচ্চবিত্ত হাজার কোটি টাকার মালিকও স্বপ্ন দেখে তার ছেলে হাফেজে কোরআন হবে। কাজে কোরআন প্রত্যেকের দিলে দিলে পৌঁছে গেছে। মাদ্রাসা কোরআনের ঘর উম্মতের রাস্তায় রাস্তায় গলিতে গলিতে পৌঁছে গেছে। এদেশের লক্ষ কোটি কিশোর তরুণ নওজোয়ান আল্লাহর দ্বীনের জন্য ওয়াজ মাহফিল ওলামায়ে কেরামের কোরআনের কথা পৌঁছাবার জন্য জান প্রাণ বাজি রেখে মেহনত করছে। এটাই বলে আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ষড়যন্ত্রকারীরাই হেরে যাবে, দুশ্মনরাই হেরে যাবে, কালেমাই বিজয়ী হবে, ইসলামই বিজয়ী হবে ইনশাআল্লাহ।